আছেন? আপনাদের মাঝে আবার যুক্ত হলাম নতুন। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, দেখেন রাত বাজে বারোটা, এখন দেখেন আমার লাইভটি যারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও সালাম নেবেন। দেখেন লুকিয়ে খাচ্ছে, দেখেন একদম লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, পারলে দুইটা দেওয়া যায় না। ঘরের বউ নিজে খাওয়ার চিন্তা করলো, পরের বউ চিন্তা করলো না। ঘরের বিবি করে তাকে করি না, করি না, আমি কালো বলে বিবি, আমি কালো বলে বিবি। যারা যুক্ত হন নাই অবশ্যই সরাসরি যুক্ত হয়ে যাবেন। আজকের লাইভে শুধু কথা হবে বন্ধু তোমার সাথে। আজকের লাইভটি হচ্ছে পরিচালনা করতেছি, আমার নাম নূর হোসেন নায়ক, বাংলাদেশ, ঢাকা, সাভার। সরাসরি যুক্ত হয়েছি আপনাদের মাঝে। যদি আপনাদের কথা বলা থাকে ও কথা কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে মেসেজ করে অবশ্যই জানাবেন। সরাসরি লাইভে আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে, শেয়ার করা হবে। যে যেখান থেকে বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন, পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন, আমার সাথে সরাসরি যুক্ত হবেন আজকের ইউটিউবের লাইভে। সরাসরি আড্ডা কথা হবে মন খুলে। যারা এখনো যুক্ত নয় অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আর যদি আমার লাইভে যুক্ত হয়ে যায় থাকেন অবশ্যই আমার লাইভটি হ্যাঁ অবশ্যই একটা করে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন আর ছোট্ট করে একটা বেল বাটন ক্লিক করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভুলবেন না, তা মাথায় রাখবেন।
আপনাদের মাঝে আবার আসলাম, আমি সরাসরি লাইভে যুক্ত হলাম। ঘুমের ভিতরেও চোখে ঘুম ঘুম ভাব, তবু আসছি আপনাদের মাঝে সরাসরি একটু কথা বলতে আমি চাই। তাই আর দেরি নেই, আর ভাবনা নয়, আসে পড়ুন আমাদের লাইভে, সরাসরি কথা হবে মন খুলে। তা যে যেখান থেকে পৃথিবীর প্রান্তে যে প্রান্তে দেখেন না কেন আমার লাইভটি, অবশ্যই আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ছোট্ট করে একটা বেল বাটন ক্লিক করে দেবেন। আর কিছু কথা বলা থাকলে, কিছু কথা বলার জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই একটা করে লাইক দেবেন। যারা যুক্ত হয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার লাইভে সরাসরি যুক্ত হওয়ার জন্য। সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। লাইক দিতে টাকা লাগে না, কমেন্ট করতে পয়সা লাগে না, শেয়ার করতে টেনশন করতে হয় না, সাবস্ক্রাইব করতে ডলার লাগে না। তার টেনশন নাই, ভাবনা নাই, চিন্তা নাই। ছোট্ট করে একটা নতুন হয়ে থাকে, নতুন নতুন ভিডিও পেতে আপনাদের মাঝে আগে পৌঁছে যাবে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন। অবশ্যই একটা লাইভে শেয়ার করে দেবেন যদি আমার কথা হয়তো খারাপ লাগতে পারে, ভালো লাগতে পারে, কারণ আপনাদের যদি আমি হয়ে থাকি ছোট ভাই, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বেল। সবাই একটা করে লাইক দেন দ্রুত। এতক্ষণ মেয়ে যদি আসতো, একটা মেয়ে লোক আসতো যদি লাইভে, তাহলে তো মেয়ে লোক বললে তো ভাই সবাই দিয়ে লাইক দিতেন ওরা দূরা, সাবস্ক্রাইব করতেন ওরা দূরা। আর আমরা বলি ভাই আপনার সাবস্ক্রাইব তো দূরের কথা, লাইক তো আসেই না, কমেন্ট তো দূরের কথা। অথচ মেয়ে লোকের যদি লাইভ আসতো, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বললে, আর কমেন্ট নাকি কমেন্টের পর কমেন্ট, লাইকের পর লাইক, এত সাবস্ক্রাইব আছে। আর আমরা তো ভাই আমার কথা হয়তো ভালো লাগে না, মেয়ে লোকের কথা বললে কমেন্টে পর কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক। কথায় আছে যার খুশি তার মাথা ব্যথা। আমরা বললেই দোষ, মেয়েরা বললে দোষ নেই। কিছুদিন ধরে দেখতেছি একটা মেয়ে লাইভে আসছে, নাই তার বুকে ওড়না, নাই কোনো ইয়ে। হ্যাঁ, এক ছেলে এক ছেলে না জানি না, এক লোকে কমেন্ট করে তাকে প্রশ্নের উত্তর দিল, যে প্রশ্ন করছে কি আপু যে আপনি এভাবে থাকেন, ভিডিও বানান, লাইভে আসেন, সরাসরি বুকে বন্যা নাই। সে কথা বলছে ইউটিউবে লাইভে, তার ওই লোকের কমেন্টে উত্তর দিয়েছে কি জানেন? সে বলছে যে আমি এইভাবে থাকি, এভাবে আমার ফ্যামিলি বলে না, তেনার ফ্যামিলি কোনো দেয় না, যে আমার জ্বলে না আপনাদের জ্বলে কেন? সে ওই লোকের প্রশ্ন দিয়েছে। আসলে তো আমাদের আমরা প্রতিবাদ করলে দোষ, তেনারা অন্য ছাড়া করলে সেটা দোষ না। ছেলেরা কেন নষ্ট হয়, কেন তারা পুরুষরা নষ্ট হয়? কিছু কিছু আছে যা মেয়েদের কারণে কিন্তু ছেলেরা কিন্তু অনেক ছেলেরা নষ্ট হয়, কিছু কিছু মেয়েদের কারণে, তাই না ভাই? আমি কথা কিন্তু ভুল বলতেছি না। কিছু কিছু মেয়েদের খাতিরে কিন্তু ছেলে নষ্ট হয়, ঠিক আছে? দেখবেন ঢাকা সিটিতে যদি যারা গ্রাম বাড়ি গেছেন, ঢাকা সিটিতে আসলে আপনি হয়তো বুঝতে পারবেন, দেখতে পারবেন কারণে বুকে না, কারণে অথচ বুক ফোলায় হাঁটে। এদের কারণে তো আরো পাঁচটা ছেলে নষ্ট হয়, আরো পাঁচটা মেয়ে নষ্ট হয়। কিছু কিছু মেয়েদের তাদের কোনো মৃত্যুর ভয় নেই, তাদের কোনো নেই, তাদের এভাবে প্রকাশ্যে বাংলাদেশ চলতে পারত না, যেন এই বাংলাদেশটাকে বানা দিচ্ছে তারা। আমার কথা কেউ মাইন্ডে নেবেন না, আমি যা বলবো কথা সরাসরি, হয়তো কারো কথা মাইন্ডে লাগতে পারে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনাদের মাঝে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন ক্লিক করে পাশে থাকবেন। তো যে কথা বলতেছিলাম, তো ওই মেয়ের ভিডিও আমি দেখি, এইভাবে দেখি মাঝে মাঝে। সে প্রতিটা ভিডিও দেখবেন আপনি ওনা ছাড়াই আসে, লাইভে কথা বলে ওনা ছাড়া। মেয়েটা অল্প বয়সী, দেখি মাঝে মাঝে তার ভিডিও শুনে খুবই খারাপ লাগলো। কথায় আছে যার মাথা ব্যথা না কি জানি একটা গাড়ি, যার ব্যথা তার মাথা ব্যথা, আমরা বললে দোষ। হাই রে সোনার বাংলাদেশ।
আমরা কইলে দোষ হয়ে যায় সোনার বাংলাটা, যার কথা তাহারই মাথা ব্যথা কেন মদিনা, কথা কেন পদ্মা শাড়ি হইয়া চলে নারী, আমরা যদি প্রতিবাদ করি যে। যাক, আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আপনাদের মাঝে ধুলা দিয়ে থাকে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে করে দিয়ে পাশে থাকবেন। একদম খিদা লেগে গেছে আমার, না করলাম না। আপনি একটু পিছিয়ে দিয়ে টাকা দেন,
কি
কইলেন না, নিজের পেটটা ঠিকই বইরা আইলেন,
ওই যে রয়েছে, খাইলে খাই না,
আলু রুটি।
আমি একটু দিই। আমি তো হুদা খেতেছি না, ডিম ভাজা খেলাম না, ডিম খেলাম না, গরম মাংস খেলাম। হ্যাঁ,
যাক, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোন জেলাতে কোন সীমান্তের প্রান্তের থেকে দেখছেন আমার লাইভটি সরাসরি, তাই অবশ্যই কমেন্টে জানাবেন।
যে বাঙ্গায়া একটা মুরগি আনমার এক আধা কেজি চালের নিচে বিরিয়ানি খাওয়াইতে খাওয়াম। ওমা, হ্যাঁ, নিয়ে মোবাইলে বেরোলো। মানে আমি যেটা ভাবি ওইটা ওর কোনো দিনও হয়নি।
উঠে আমার মাথা ব্যথা, মনে আমার করে কথা।
তা কয়টা ফেলে? হ্যাঁ, তো ফেলে লাগবে পাঁচশো বিশ্বাস করো। হ্যাঁ, অত চালাক গলায় ধরে জানো, লোভের লোভ পাপের সর্বনাশ, এটা সর্বত লোভ।
স্ক্রিনে ডবল টাচ করলে দেখবেন লাইক হবে। ডবল টাচ করলে, যারা আছেন স্ক্রিনে ডবল টাচ করবেন তাহলে দেখবেন লাইক হবে। নিচে দেখবেন, তারপরে পিনিট করলে দেখবেন আপনাদের সাবস্ক্রাইব, আর ডবল স্ক্রিনে ডবল টাচ করলে দেখবেন লাইক হবে। তাহলে আজকে আমার কপাল ভালো, সুন্দর এক সঙ্গী হলো, তার কি আর বলি, সে কি ফুলের কলি, হয় না তার কোনো তুলনা। আমাদের পঁচিশ আবার কোথায় গেলে কোথায় পাবো
ঘরটি বাইরে যা যত বাইরে নিয়ে এসে করে কিছু চাই না। ভালো করে দেখে আবার
না।
মুখ দিয়ে খালি বাইর করছি আর তাহলে এটা দিয়ে দিয়ে দাও,
হুম,
ওটি বাজায় রেখে দাও, এটি কিচ্ছু দেবো কেন?
চল্লিশ বাজে।
তুমি না করলে যে আমার জিনিস একটা
আমি বলছি ঠিক।
যাই তোমার ক্ষমতা কেমন হলে লাভ কেমন আর হইলে আমি তুমি টাকা দাম সেটাই ফেলবে করলা
কি ব্যাপার, কেউ কি নাই? সবাই কি ঘুমায় বসছেন নাকি? হ্যাঁ, সবাই ঘুমায় বসছে।
তোমার মতো
আমি একা একা বসে হয়েছি লাইভে, সবাই ঘুমায় বসছে।
জাগলো করছে তোমার।
আমার তো জানা কথা আজকে বৃহস্পতিবার, আজকে সবাই জাগনা থাকবে, লাইভে আসবে, সবার সাথে পরিচয় হবে, কথা বলবে, মন খোলে আসে মানুষ ফুসকে দেওয়া যায় যে ঘরে দরজা এসে একটু ফুসকে দেয়, কেউ আছে নাকি বাড়ি, এমনি করে ফুসকে দেয়। কে ভাই, আমাদের কি ভালো লাগে না? আমাদের ভালো লাগে না? কথার আগেই দৌড় দেয়, কথার আগে দৌড় দেয়। জীবনে ভালোবেসে করেছি ভুল, বুঝিনি তা তো আপন চেয়ে ভালোবাসা। সবাই লাইভটি শেয়ার করবেন। চোদ্দ জন যুক্ত হয়েছেন। স্ক্রিনে ডবল টাচ করলে সবাই লাইক দেবেন, সবাই লাইক দেন। লাইক দিতে ভাই টাকা পয়সা লাগে না কিন্তু, তাই সবার কাছে অনুরোধ থাকবে সবাই লাইক দিবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে পাশে থাকবেন। স্ক্রিনে দেখবেন ডবল টাচ করলে দেখবেন লাইক হবে। ডবল টাচ করেন যারা যুক্ত হয়েছেন। হ্যাঁ, ছত্রিশ জন যুক্ত হয়েছে। স্ক্রিনে সবাই টাচ করেন, ডবল টাচ করলে কিন্তু দেখবেন লাইক হবে। একটা তো লাইক এসেছে ভাই, আর একটা সাবস্ক্রাইব, একটা বেশি কিছু চাই না বলেন। স্ক্রিনে ডবল টাচ করে দেখবেন লাইক হবে। সবাই দেখি কে কে লাইক দেয়, কে কে আমাকে ভালোবাসে, সবার কাছে এটাই অনুরোধ থাকবে। দেখি কে কে ভালোবাসে আমাকে, সবাই ডবল টাচ করে। কয়জন লাইক দেয়। বন্ধুরে তোর পিরিতে লাগাইয়া আমার আমার বুক হতে লেখার বন্ধু হইল নদীর ঘাটে। আমার মুখ হতে লেখার বন্ধু হইল হাতে লাখের বাসন বন্ধু বুকের নদীতে। সবাই না, কেউ আমাকে ভালোবাসে না। তাহলে এতক্ষণ একটা লাইক হইতো, একটা লাইক হয়েছে। ওয়াচিং তো ভালোই পারে, কিন্তু অবশ্যই লাইক দিবেন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন বেল বাটন ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের নতুন নাটক আসে যাচ্ছে আপনাদের মাঝে, নাটক গান Nayak Noor Hussain ভাই। বান্ধাছে তোরে যাস না রে তুই আমায় ছাইরা।
রাগ করে। সবাই দ্রুত লাইক দেন, সবাই লাইক দেন। লাইক দিতে ভাই টাকা পয়সা লাগে এখন। আপনার মনে কি টাকা পয়সা দিতেছি না? ভিডিও বানাই যে ভাই এই দিলাম নাম্বার, টাকা পাঠান, এভাবে কি টাকা দিতেছি? আপনাদের কাছে লাইক সাবস্ক্রাইব তো বলুন, টাকা পয়সা ধন সম্পত্তি তো যেতেছে না, শুধু একটা লাইক, একটা লাইক দেন, সবাই লাইক দেন। মায়া মোহ বড় জ্বালা, চোখে শুধু আছে কথা, মায়া বড় জ্বালা, চোখে শুধু আছে কথা, তুমি ছাড়া কি যায় না ভুলে থাকা, মায়া বড় কথা। সবাই দ্রুত যুক্ত হয়ে যান, যারা এখনো যুক্ত নাই দ্রুত যুক্ত হয়ে যাবেন। আর বেশি বেশি করে কমেন্ট করবেন, কেউ তো কমেন্টও করেন না বা ভালোই। একাই বক বক করতেছি, একাই মুখের ব্যথা করতেছি, মুখে চাপা দিয়ে ব্যথা হয়ে যাবে আমার। কথা বলতে কার কথা কেউ মেসেজ করে না, কেউ কমেন্টও করে না, কেউ লাইক দেয় না, চ্যানেল সাবস্ক্রাইব করে না, বেবাই করে না। চলে যেতে হবে লাইভে তো বাইরে যাবো তাহলে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়ি ফ্যামিলিকে অবশ্যই ভালো রাখার চেষ্টা করবেন। সবাই দ্রুত লাইক দেন, লাইভটি শেয়ার করে দেবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন। দেশটার দেশ নয়, সোনার বাংলাদেশ গেছে আমাদের।
তো বেরো তাহলে দুটো সব খেয়াল রাখি।
তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিতেছি। আগামীকাল যদি বেঁচে থাকি দেখা হবে।
আর একটা লকের খুললা।
তাই সকলকে জানাচ্ছি গুড নাইট, খোদা হাফেজ।